সাত প্রকার ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আপনি চিন্তা করে দেখুন, কি এমন নেক আমল করলে, কি এমন ভালো কাজ করলে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা, আল্লাহ পাকের বরকতের ফেরেশতা আমার আপনার জন্য দোয়া করে। আর ফেরেশতা যদি আমার পক্ষ হইয়া মালিকের কাছে দোয়া করে, আল্লাহ তুমি তোমার বান্দার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও, তাহলে মনে রাখতে হবে ওই ব্যক্তির আর কোনো গুনাহ থাকে না, আল্লাহ পাক তাকে নিষ্পাপ মাসুম বানায় দিবেন। তা সম্মানিত হাজিরিন, কি এমন গুরুত্বপূর্ণ কাজ করলে ফেরেশতা আমার আপনার জন্য দোয়া করবে আল্লাহ পাকের কাছে, অবশ্যই আমরা সেই কাজগুলো জানার চেষ্টা করব। ফেরেশতার কাছ থেকে যদি আপনি দোয়া পেতে চান তাহলে এই সাতটি কাজ আমাকে আপনাকে করতে হবে। আপনার জন্য ফেরেশতা দোয়া করবে, আপনার জন্য আল্লাহ পাকের রহমতের ফেরেশতা চব্বিশটা ঘন্টা দোয়া করবে, আল্লাহ তুমি তাকে ক্ষমার ঘোষণা করে দাও। আল্লাহ পাক তখন আপনাকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলার বান্দা কি এমন গুণ আপনি অর্জন করতে হবে, যেই গুণ আপনি অর্জন করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা আমার আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তুমি তোমার বান্দার জীবনের গুনাহকে মাফ করে দাও, আল্লাহ তাকে তুমি নিষ্পাপ বানায়া দাও। এই আমার মুসলমান বন্ধুরা, এক নাম্বার হল, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা উযু করে যখন সে যখন ঘুমিয়ে যাবে, উযু সহকারে যখন আপনি ঘুমাবেন, আল্লাহ পাক একজন ফেরেশতা আপনার মাথার কাছে নিয়োজিত রাখবেন। এই ফেরেশতা যতক্ষণ পর্যন্ত আপনি ঘুমাবেন ততক্ষণ পর্যন্ত আপনার জন্যে ক্ষমা প্রার্থনা করবে। উজু অবস্থায় ঘুমানো ব্যক্তি, যারা পুত পবিত্র অবস্থায় যারা ঘুমিয়ে যায়, উজু অবস্থা ঘুমানোটা কত যে একটা ফজিলতপূর্ণ কাজ। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ যারা পুত পবিত্র অবস্থায় যারা থাকেন তাদেরকে আমার আল্লাহ বড় পছন্দ করেন, ভালোবাসেন। এই আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, আপনি যখন পুত পবিত্র অবস্থায় যখন ঘুমাবেন তখন বুঝতে হবে আল্লাহ পাক আপনাকে বড় পছন্দ করেন, ভালোবাসেন। এটা আমার নিজের মন গড়া কোনো বানানো কথা নয়, আল্লাহ পাকের কোরআনের আয়াত। আল্লাহ বলেন, ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, পুত পবিত্রওয়ালা ব্যক্তিদেরকে আমি আল্লাহ বড় পছন্দ করি। আল্লাহ আপনাকে ভালোবাসেন। যারা উজু অবস্থায় ঘুমাবে, পুত পবিত্র অবস্থায় যারা ঘুমাবে, আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ বড় পছন্দ করেন, ভালোবাসেন। আর আল্লাহ পাকের পছন্দের বান্দা যদি আপনি হতে চান, অবশ্যই আমাকে আপনাকে পুত পবিত্রতা অর্জন করে নিতে হবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, সালাতের জন্যে যারা মসজিদে অপেক্ষা করে, মনে করেন আপনি নামাজ হবে দেড়টার সময় নামাজ হবে, একটা তিরিশে নামাজ হবে, আপনি একটার সময় আজানের সাথে সাথে আপনি মসজিদে চলে আসছেন, এমনকি আজানের আগে মসজিদে চলে আসছেন, নামাজও আরও বাকি আছে, পঁয়ত্রিশ মিনিট সময় বাকি আছে। এই যে সুন্নাহ পড়ার পরে আপনি নামাজের অপেক্ষার জন্য বসে আছেন, যতক্ষণ পর্যন্ত আপনি বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আপনার আমল নামার ভিতরে নেক লিপিবদ্ধ করে দিবেন। আল্লাহু আকবার। ও আমার মুসল্লিয়ানি কারাম, মুসল্লিয়ানি ভাইয়েরা, এই জন্য আপনি যখন আজান যখন হয়ে যাবে দুনিয়ার কাজকর্মকে লাথি মেরে ফেলে দিবেন। এই দুনিয়াতে থাকার কোনো জায়গা নয়। আমার দাদা চলে গেছে, আমার বাবা চলে গেছে, এমনকি আমিও চলে যাব, আমিও থাকতে পারবো না। বন্ধুরে আমার, আমার আপনার আখেরাতের পুঁজি অর্জন করতে হবে। আখেরাতে তো আমাদের কোনো কিছুই নাই। আখেরাতের কথা চিন্তা করে, কবরের কথা চিন্তা ফিকির করে আপনি যখন মসজিদে যখন চলে আসবেন, আরো মাত্র পঁয়ত্রিশ মিনিট বাকি আছে। আহারে, পঁয়ত্রিশ মিনিট পরে জামাত হবে, কিন্তু আপনি বসে আছেন, আল্লাহ পাকের জিকির করতেছেন, এখনো আপনি নামাজ পড়েন নাই। যতক্ষণ পর্যন্ত আপনি বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমার আপনার আমল নামার ভিতরে নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। যদি আপনি নামাজ পড়েন নাই, যদি আপনি নামাজ পড়েন নাই কিন্তু আপনি বসে আছেন, নামাজের জন্য অপেক্ষা করতেছেন, এই অপেক্ষামান টাকাটাই আপনার আমল নামায় লিপিবদ্ধ করে দিবেন, নামাজের সওয়াব দান করে দিবেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে প্রথম কাতারে নামাজ আদায়কারী ব্যক্তি। আল্লাহু আকবার। প্রথম কাতারে নামাজ পড়া যে কি পরিমাণ ফজিলত যদি আমরা জানতেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তারা হামাগুড়ি দিয়া সবার আগারে, এমনকি তারা ঝগড়া করে হলেও প্রথম কাতারে তারা নামাজ পড়তেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো না, আমার উম্মতেরা যদি জানতো প্রথম কাতারে নামাজ পড়লে কি পরিমাণ ফজিলত হয়, প্রথম কাতারে নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ আমার আল্লাহ খুশি হয়, যদি আমার উম্মতি মুহাম্মদরা যদি জানতো তাহলে তারা যুদ্ধ ঘোষণা করত, এমনকি তারা ঝগড়া পর্যন্ত লেগে যাইত প্রথম কাতারে নামাজ পড়ার জন্যে। আমার উম্মতি মুহাম্মদেরা প্রথম কাতারে যখন আপনি নামাজ পড়বেন, আল্লাহ পাক আপনাকে আমার আল্লাহ মহা খুশি বানায়া দিবেন। প্রথম কাতারে ইমাম সাহেবের পিছনের কাতারে যখন আপনি নামাজ পড়বেন, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তোমার বান্দা প্রথম কাতারে নামাজ পড়ার জন্যে হামাগুড়ি দিয়ে দৌড়াই এসে প্রথম কাতারে নামাজে শামিল হয়ে গেছে, আল্লাহ তাকে তুমি মাফ করে দাও। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠকারী ব্যক্তি।
যারা দুরূদ পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে সম্মানিত করবেন, দুনিয়াতে তার সম্মান মর্যাদা আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন, বাড়িয়ে দিবেন। ও মুসলমানেরা শোনো শোনো, দুনিয়ার জমিনের ভিতরে যদি আপনি সম্মান পেতে চান, আপনি যদি দামি হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে বেশি বেশি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়বেন। এই দুরূদ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। আপনি যদি দুনিয়াতে সম্মানিত হতে চান, আপনি যদি চান যে দুনিয়ার মানুষ আমাকে সম্মান করুক, দুনিয়ার মানুষ আমাকে শ্রদ্ধা করুক, দুনিয়ার মানুষ আমাকে ভালোবাসুক, তাহলে দুরূদ শরীফের কোনো বিকল্প নাই। দুরূদ শরীফ পড়েন, আপনি দুনিয়াতে সম্মানিত হবেন, রাসূলের কাছে আপনি সম্মানিত হবেন, আল্লাহর রাসূল আপনাকে সুপারিশ করে জান্নাতি বানায় দিবেন। সম্মানিত হাজিরিন, এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে রোগী পরিদর্শনকারী ব্যক্তি। যারা অসুস্থ আছে, অনেক সময় আছে না, গ্রামের ভিতরে কিছু মানুষ আছে অসুস্থ, আপনি তাদেরকে দেখতে যাইবেন আপনার এবিলিটি অনুযায়ী। আপনি যদি কোনো কিছু না পারেন, না নিয়ে যাইতে পারেন, সমস্যা নাই। যদি আপনি পারেন কিছু জিনিস নিয়ে তাকে আপনি দেখার জন্য আপনি যাবেন, এটা রাসূলুল্লাহর সুন্নাহ। রোগীকে দেখা এটা রাসূলুল্লাহর সুন্নাহ। আর রোগীকে যখন আপনি দেখবেন, তাকে যখন আশ্বাস দিবেন, ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন, রোগীর মনটা অনেক বড় হয়ে যায়। একই সাথে আপনারা খেলাধুলা করেছেন, আপনার বন্ধুটা অসুস্থ কিন্তু আপনি দেখতে যাচ্ছেন না, এই কাজগুলো কখনো করবেন না, এই বখিলাতি কখনো করবেন না। এই অভ্যাসগুলো আমাদেরকে পরিহার করতে হবে। আমার বন্ধু অসুস্থ হয়েছে, অবশ্যই আমি তাকে দেখতে যাব, যতটুকু আপনি পারেন, আপনার যতটুকু সামর্থ্য আছে, যতটুকু পারেন। আপনি যদি নাও পারেন সমস্যা নেই, আপনি তার কাছে যাবেন। আপনি রোগী দেখা, এটা রাসূলুল্লাহ সুন্নাহ। চার নাম্বার হচ্ছে রোগী পরিদর্শনকারী। পাঁচ নাম্বার হচ্ছে রাসূল আকরাম, এটা হলো পাঁচ নাম্বার হচ্ছে রোগী পরিদর্শনকারী। ছয় নাম্বার হচ্ছে মুসলিম ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ আমার অমুক মুসলিম ভাই নামাজ পড়ে না, তুমি তাকে নামাজি বানায় দাও। আল্লাহ আমাদের সমস্যা কি জানেন? আরেকজন মানুষে ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, অবস্থান খুবই ভালো, এটা আমরা দেখতে পারি না, এটা আমাদের সহ্য হয় না, এটা আমাদের গায়ে আগুন জ্বলে যায়। এই খাইসিয়তটা সবচাইতে বেশি মহিলাদের ভিতরে পাওয়া যায়। মহিলা মা বোনদেরকে আমি বলবো, শুনেন, এই অভ্যাসগুলাকে পরিবর্তন করুন। যাররা পরিমাণ অন্তরের ভিতরে যদি অহংকার থাকে, আপনি কখনো আল্লাহ পাকের জান্নাতের ভিতরে যেতে পারবেন না। অহংকারগুলাকে আমাদেরকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। এ আল্লাহ তাআলার বান্দা, সাত নাম্বার হলো কল্যাণের প্রতি দানকারী ব্যক্তি। কল্যাণের প্রতি দানকারী ব্যক্তি, যারা কল্যাণের প্রতি যারা দান করে, মসজিদ মাদ্রাসায় এমনকি এতিমখানাতে আপনি দান সদকা করবেন। নবী আমার বড় সুন্দর করে বলেন, যারা কল্যাণের প্রতি যারা দান করবে, মানুষকে সহযোগিতা করবে, মানুষের পাশে দাঁড়াবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া তো তাকে সম্মানিত করব, পরকালে আমি আল্লাহ তার জন্যে মুক্তির ফায়সালার ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। দান সদকা যতটুকু আপনি পারেন, আপনি আপনার অবস্থান অনুযায়ী দান সদকা আপনি করবেন। দান সদকার ভিতরে যে কি পরিমাণ ফজিলত রয়েছে, দান সদকা যদি আপনি করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম কে বলি, আপনার সম্পদ কমবে না, আপনার সম্পদ দুই গুণ বেড়ে যাবে। দান সদকা এতটুকু উপকারিতা। এই জন্যে আপনি আপনার অবস্থান অনুযায়ী আপনি কম বেশ হলেও আপনি দান সদকা করবেন। এই সাত ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। আল্লাহ পাক আমাদের সকলকে সাত ব্যক্তির অন্তর্ভুক্ত হওয়ার যেন তৌফিক দান।